ভালোবাসা বা প্রেমের বিভিন্ন প্রকার অর্থ হতে পারে। প্রাথমিকভাবে এর দুটি উপাদান, একটি আসক্তি, অন্যটি অনাসক্তি বা সহানুভূতি। আসক্তি আত্মকেন্দ্রিক এবং অনাসক্তি পরকেন্দ্রিক উপাদান। Now let me question, প্রশ্নটা হলো প্রেম এবং কাম ভিন্ন না অভিন্ন?
প্রেম আর কাম ভিন্ন নয় স্যার। প্রেম আর কাম এক এবং অভিন্ন। প্রেমেরই আর এক পর্যায় হচ্ছে কাম।
Sir, he is absolutely wrong. ভুল। প্রেম এবং কাম দুটো সম্পূর্ণ ভিন্ন, এদের উপলব্ধিও আলাদা। এগুলো ক্ষুধাতুরের খিদে পাওয়াকে যেমন তা প্রণয় বলে চালিয়ে দেওয়া যায় না, তেমনই কোনো কামাতুরের রূপবতী প্রতি চিত্তচাঞ্চলকে আমরা প্রেম বলতে পারি না। ডক্টর আব্দুল হাসনাতের ব্যাখ্যায় কাম জৈবিক, প্রেম মানসিক। যে কামুক সে সম্ভোগের দ্বারা আত্মতৃপ্তি চায়, আর প্রেমিকের সুখ তার প্রেমিকাতে, প্রেমিকার তৃপ্তিতে। কামুক স্বার্থান্বেষী, প্রেমিক তার আনন্দ ত্যাগে। এই জন্য সাহিত্য সম্রাট শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রেম এবং কামের প্রভেদ নির্ণয় করতে গিয়ে বলেছেন, মনের মধ্যে অনেকগুলি ভাব থাকে, আর সবকটি ভাবকেই আমরা ভালোবাসা বলি।
পাগলের প্রলাপ।
কিন্তু চিত্তের যে অবস্থায় একজন মানুষ অন্যের সুখের জন্য আত্মসুখ বিসর্জন দিতে স্বতঃপ্রবৃত্ত হয়, তাকে ভালোবাসা বলে। স্বতঃপ্রবৃত্ত অর্থাৎ ধর্মজ্ঞানে কিংবা পুণ্যাকাঙ্ক্ষায় নয়। রূপবতী রূপভোক্তা লালসা, আর ভালোবাসা হলো ভালোতে বাস করা।
স্যার, আমাদের এই নতুন ক্লাসমেট তার যুক্তি দিয়ে আমাদের কনভিন্স করতে চাইছে যে প্রেম এবং কাম ভিন্ন। কিন্তু স্যার, তাহলে আমরা এই পৃথিবীতে এলাম কি করে? প্রেমের মাধ্যমে না কামের মাধ্যমে?
Hare Ram Hare Krishna.
Sir, shall I continue?
Yes.
Ma'am, please take your seat, please. পৃথিবীতে মনুষ্যকুল এবং প্রাণীকুল যে সৃষ্টি হয়েছে তার ভিত্তি হচ্ছে প্রেম বা ভালোবাসা। প্রাথমিকভাবে নর ও নারী একে অপরকে নির্বাচন করে। সেই নির্বাচনের পর তারা পারস্পরিক আকর্ষণে আবদ্ধ হয়। তারপর সেই আকর্ষণ যখন একটা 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 স্তরে পৌঁছয়, তখন তারা সমাজের থেকে যে স্বীকৃতি পায় তার নাম বিবাহ। এই বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়। তারপর নরনারীর মিলন এবং তার ফলে হয় সৃষ্টি।
Thank you Shubhadip, তুমি আমাকে অবাক করে দিয়েছো।